হ্যালো বন্ধুরা, আমি কালী পুরী থেকে ফিরলাম। আর পুরীতে আমি কি কি কিনলাম আর সেগুলো কত দামে কিনলাম সেগুলি আজকে আমি তোমাদের দেখাবো। ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে এরকম একটা ছোট ব্যাগ। এরকম একটা ছোট কটকি প্রিন্টের ব্যাগ আমি কিনেছি, যার মধ্যে মোবাইল, পার্স কিন্তু সব ধরে যাবে। তো এইটার দাম নিয়েছে টোয়েন্টি ফাইভ রুপিস। এর মধ্যে কিন্তু দুটো চেন আছে। এই চেনটা হচ্ছে একটা বড় চেন আর তার মধ্যে এরকম একটা ছোট্ট চেন আছে। দেখেছো বন্ধুরা, এটাও কিন্তু বেশ ভালো একটা চেন। তো এই ব্যাগটা কিনেছি টোয়েন্টি ফাইভ রুপিসে। এবার কিনেছি এই বড় একটা ব্যাগ। এই ব্যাগটা নিয়েছে সেভেন্টি রুপিস। এইটা পুরোটা সুতোর কাজ করা, সামনে পিছনে সবটাই সুতোর কাজ করা। আর এইটাতে এরকম বড় একটা চেন আছে, এই বড় একটা চেন আছে, আর তার মধ্যে কিন্তু এরকম ছোট একটা চেন আছে, এইরকম একটা ছোট চেন আছে। আর এটা পুরোটা সুতোর কাজ করা। পুরীতে আমি দেখলাম যে এই ব্যাগগুলো কিন্তু এবার খুব উঠেছে। তারপর কিনেছি এরকম একটা ছোট্ট ব্যাগ। দেখো এর মধ্যে জগন্নাথ দেবের মুখ করা আছে। এই ব্যাগটা আমি কিনেছি, এইটার প্রাইস নিয়েছিল ফিফটি রুপিস। এইটার মধ্যেও চেন আছে, এই দেখো এটা একটা বড় চেন আর এর মধ্যে দুটো ছোট ছোট চেন আছে। এই একটা চেন, এই একটা চেন আর এই একটা চেন। তো এই ব্যাগটা কিনেছি। আর একটা কিনেছি স্লিং ব্যাগ। এই ব্যাগটা, এইটা আমার নিয়েছিল সেভেন্টি রুপিস। আর এগুলো কিন্তু সব আমি পুরীর বিচ মার্কেট থেকে কিনেছি। এইটার মধ্যে দেখো এখানে স্লিং আছে, এরকম একটা বড় স্লিং আছে, আর পুরোটা এরকম ভাবে কাজ করা। খুব গর্জিয়াস লাগলো এই ব্যাগটা আমার। আর এর মধ্যেও কিন্তু চেন আছে, এই একটা বড় চেন, আর ভিতরে না ভিতরে কোনো চেন নেই। তো এই একটা বড় চেনই আছে, একটাই চেন আছে এই ব্যাগে। এবার যেটা দেখাবো এবার যেটা দেখাবো সেটা হচ্ছে একটা ফ্যান। এই ফ্যানটা আমি কিনেছিলাম, এটাও পুরীর বিচ মার্কেটে। এটা আমার প্রাইস নিয়েছিল, ওরা টু হান্ড্রেড বলেছিল, এটা ওয়ান সিক্সটিতে দিয়েছিল ওরা। একটু বার্গেনিং করবে তাহলে কিন্তু একটু কমায় ওরা, কারণ বিচ মার্কেটে কিন্তু কোনো দোকানই ফিক্সড প্রাইসের নয়, তো বার্গেনিং তোমাদের করতেই হবে। এই ফ্যানটা এখানে এটা চার্জ দিতে হয়, এই ইউএসবি কেবল দিয়ে চার্জ দিতে হয় এইরকমভাবে। এটা তোমরা পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ দিয়ে দিতে পারো, বা নর্মাল তোমরা যেরমভাবে মোবাইলে চার্জ দাও ওরমভাবে দিয়ে নিতে পারো। এটা দেখতে পাচ্ছ, এইটা এরকমভাবে এটা চার্জ দিয়ে করতে হয়। তো ভীষণই ভালো হাওয়া, কোথাও গেলে আমি ব্যাগে নিয়ে যাব, ওই জন্য এটা নিলাম। আর এটা কিন্তু তোমরা কোথাও রাখতেও পারো। এই দেখো, এটা কিন্তু এরকমভাবে রাখাও যায়, না হলে এরকমভাবে হাতে ধরাও যায়, সব রকম সিস্টেমই আছে। তো এটা গেল। এরপর আমি যেটা কিনেছি সেটা হচ্ছে এইটা, দেখাচ্ছি দাঁড়াও। এটা হচ্ছে একটা সানগ্লাস। ওদের কাছে কোনো হার্ড বক্স ছিল না বলে আমাকে এরকম একটা বক্সে দিয়েছিল, যাতে লাগেজে নষ্ট না হয়ে যায়। তো এই সানগ্লাসটা আমি কিনেছি, এটা দাম পড়েছে আমার ওয়ান ফিফটি। এই সানগ্লাসটা কিনেছি। এবার কিনেছি এতগুলো ঠিক ব্যান্ড, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। যেরমভাবে ওরা প্যাকিং করে দিয়েছিল আমার ওরমভাবেই প্যাকিং আছে, খোলাই হয়নি। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক এতগুলো আমরা ব্যান্ড কিনেছি। এগুলো কোন, এগুলো টোয়েন্টি রুপিস করে নিয়েছিল, এই চওড়াগুলো টোয়েন্টি রুপিস করে নিয়েছিল, আর এইগুলো বোধহয় টেন নিয়েছিল, এইগুলো টেন রুপিস নিয়েছিল। এই সরুগুলো টেন আর এরকম চওড়াগুলো টোয়েন্টি নিয়েছিল। এরকম প্রচুর কিনেছি। এই দেখো, এরকম ডিজাইনের তিনটে কিনেছি, এরকম ডিজাইনের। এই ডিজাইনগুলো দেখবে প্রত্যেক কটা একটু আলাদা আছে, কারণ আমরা অনেক দোকান ঘুরে ঘুরে এগুলো কিনেছিলাম। কিছু বিচ মার্কেটের দোকানের আছে, এর মধ্যে আবার কিছু ওই জগন্নাথ দেবের পুজো দিতে গেলে কিছু দোকান পড়ে, সেই দোকানের আছে, কিছু স্বর্গদ্বারের ওখানে কিছু দোকান আছে, ওখানকার আছে। তো সব দোকান মিলিয়ে, কারণ এগুলো যেহেতু অনেক রকমের ডিজাইন আছে, সেহেতু আমরা এগুলো প্রচুর ঘুরে ঘুরে কিনেছি, মানে একটা দোকানের কিন্তু এগুলো নয়। এই রুদ্রাক্ষগুলো স্পেশালি এবছর কিন্তু খুব বিক্রি হচ্ছে দেখলাম। আর এইগুলো, এগুলো খুলে দেখাচ্ছি দাঁড়াও। এইগুলো সব টেন রুপিস করে নিয়েছে।
এইটা দেখো কি সুন্দর ইউনিক দেখতে, এটা পুরো যীশু খ্রিস্ট করা, দেখেছো বন্ধুরা, যীশু খ্রিস্টের মোটিভ করা। এটা কিন্তু পুরো কাঠের। এরকম যীশু খ্রিস্টের আমরা দুটো কিনেছিলাম। আর এইগুলো, ওইগুলো তো ফর বয়েজদের জন্য, আর এইগুলো আমার জন্য। এগুলো প্রত্যেক কটা আমার জন্য কিনেছিলাম। এর মধ্যে কিন্তু সব থেকে ভালো লাগে আমার এটা, কারণ এটা কিন্তু পুরোটা স্টোনের। আর এগুলো দাম পড়েছে প্রত্যেক কটা টেন রুপিস, কিন্তু এইটা পড়েছে টোয়েন্টি রুপিস, কারণ এটা স্টোনের বলে। এবার আমি তোমাদের দেখাবো এইটা, এটার মধ্যে কি আছে দেখো। ফার্স্টে দেখাই এইগুলোতে, এইগুলোতে কি আছে। এই প্যাকেটটার মধ্যে আছে দেখো, এরকম দুটো ছোট ছোট্ট কানের কিনেছিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা ইয়েলো কালারের, একটা ব্লু কালারের। এরকম দুটো ছোট ছোট কানের আছে। আর আছে একটা চাবির রিং, কি রিং আছে একটা। এইগুলো কোনো কোনো দোকানে দেখবে টেন রুপিস, কোনো কোনো দোকানে ফিফটিন রুপিস দাম চাইছে, তো আমরা এটা টেন রুপিসেই কিনেছি। এটা ভীষণ কিউট দেখতে। আবার এইটা দেখো, এটা খুলে দেখালাম না, উপর থেকে দেখতে পাবে জয় জগন্নাথ লেখা, পুরো উডেন একটা কিরিং। এবার আমি দেখাবো এই বক্সগুলোর মধ্যে কি আছে। ফার্স্টে দেখাই এই বক্সটার মধ্যে কি আছে। এই বক্সটার মধ্যে একটা নাইট ল্যাম্প আছে।
এইটা এরকমভাবে চার্জে দিতে হয় আর তার ওপরে এইটা বসাতে হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, না হলে তোমরা বুঝতে পারবে না যে এটা কীরকম ভাবে কাজ করে। এরকম একটা পাওয়ার ব্যাংক নিলাম, পাওয়ার ব্যাংকের মধ্যে এইটা লাগিয়ে দিতে হবে, তার উপরে এইটা দিয়ে দিতে হবে। এটা কিন্তু রাত্রিবেলা তোমাদের নাইট ল্যাম্পের কাজ করবে। তো এই একটা কিনেছি, আর একটা কিনেছি পেন স্ট্যান্ড। এই দেখো। আর সবথেকে ইউনিক ব্যাপার হচ্ছে এই পেন স্ট্যান্ডটাতে তোমরা রুম টেম্পারেচার দেখতে পাবে। এখানে যেরকম টেম্পারেচার দেখাচ্ছে এরকমভাবে কিন্তু তোমরা রুম টেম্পারেচার দেখতে পাবে। আর এটা উল্টো করে দিলে বেশ সুন্দর, দেখো এটা বেশ ভেসে, এগুলো বেশ ভেসে ভেসে একটা বেড়াচ্ছে, ভালো লাগছে দেখতে। তো এরকম একটা পেন স্ট্যান্ড কিনেছি। এবার যেটা কিনেছি সেটা হচ্ছে, সেটা তোমাদের না দেখালে তোমরা বুঝবে না যেটা কত সুন্দর। দাঁড়া, এটা আমি তোমাদের কেটে দেখাই। আসলে লাগেজে আনবো বলে ওরা এত ভালো করে প্যাক করে দিয়েছিল। এই দেখো বুদ্ধ মূর্তিটা কি সুন্দর দেখতে না? তো এটা আমি কিনেছি। এটা আমার দাম পড়েছিল টু হান্ড্রেড, এটা টু ফিফটি দাম বলেছিল, কিন্তু আমার এটা পড়েছে টু হান্ড্রেড। এবার দেখাবো এই মূর্তিটা।
এই গৌতম দেবের মূর্তিটার, গৌতম বুদ্ধের মূর্তিটার দাম পড়েছিল থ্রি হান্ড্রেড, থ্রি ফিফটি বলেছিল, থ্রি হান্ড্রেডে দিয়ে দিয়েছিল। তো এইগুলো হচ্ছে বন্ধুরা, আমি বলতে পারি সব না, আমি আর সব দেখাইনি, এখন একটা বাকি আছে, দাঁড়াও। এই এইটা তো তোমাদের দেখানোই হলো না, দেখাচ্ছি দেখো। এটা হচ্ছে পুরীর জগন্নাথ টেম্পল, কি সুন্দর দেখতে না? এটা কিন্তু মার্বেল ডাস্টের নয়, এটা হচ্ছে অরিজিনাল মার্বেলের। এটা আমার দাম নিয়েছিল হান্ড্রেড রুপিস। এগুলো কিন্তু সবগুলো তোমরা বার্গেনিং করে কিনবে, কারণ ওরা কিন্তু প্রথমে অনেকটা দাম বলে রাখে, তারপর তোমরা যখন বলবে বার্গেনিং করবে তখন একটু একটু করে ওরা দাম কমায়। তো বন্ধুরা এইগুলো ছিল আমার Puri shopping haul video. তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অলে প্রেস করে দিও, একটা লাইক দিও, একটা শেয়ার করো। পরের দিন আসবো বন্ধুরা, আমার সঙ্গে থেকো।